এবং এর মধ্যে একটা নতুন মডেল তৈরি হয় যে বেসামরিক সরকার, কিন্তু বিভিন্ন জায়গায় সামরিক বাহিনী কোনো না কোনোভাবে আছে, কোনো না কোনোভাবে যুক্ত আছে। যেমন আমাদের দেশে এখন আপনার গত সরকারের সময়, গত সরকার তো যেহেতু তাদের নির্বাচনের, তারা তো ধরেন একটাই নির্বাচন, তাদের একটা নির্বাচনেই তারা ক্ষমতা এসেছিল, সেটা 2008 সালে। তারপরে তার কোনো নির্বাচন হয়নি। মানে আপনি 2014 থেকে এটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ সরকার ছিল। তো জোর জবরদস্তি করে থাকতে গেলে তো তাকে নানান জনকে খুশি রাখতে হয়, তাকে ভারতকে খুশি রাখতে হবে, চীনকে খুশি রাখতে হবে, যুক্তরাষ্ট্রকেও চেষ্টা করতে হবে, আর দেশের ভিতরে কিছু গোষ্ঠীকে খুশি রাখতে হবে। তার মধ্যে আর্মি হচ্ছে এক নম্বর। আর্মিকে খুশি রাখতে হবে। এবং আর্মিকে খুশি রাখার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যায়, এটা গত সরকার খুবই এফিসিয়েন্টলি দক্ষতার সঙ্গে এটা করেছে, নাহলে 15 বছর টিকতে পারতো না। এবং সেই দক্ষতার সাথে করার পাশাপাশি তাদের ধরেন আর্মি, তারপরে ব্যুরোক্রেসি, আমলাদের খুশি রাখতে হবে, সেটাও তারা ব্যবস্থা করেছে। অনেক রকম যেগুলি তাদের ডিজার্ভ করে না, এই ধরনের অনেক সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া, এবং অন্যান্য অনেক প্রয়োজনীয় জায়গায় পদ খালি নেওয়া হচ্ছে না, এদিকে ব্যুরোক্রেসির মধ্যে বসার জায়গা নেই, তারপরে প্রমোশন হচ্ছে, নতুন নতুন পোস্টিং করা হচ্ছে, এবং তাদের সে সুযোগ সুবিধা নানা রকম প্রজেক্ট, বিভিন্ন রকম প্রজেক্ট। এর পাশাপাশি রাজনৈতিকভাবে ধর্মীয় এবং অন্যান্য যে সমস্ত গোষ্ঠী তাদেরকে খুশি রাখা, তাদের সাথে নানা রকম নেগোসিয়েশনে যাওয়া, এই সমস্ত নানান কিছু করেছে গত সরকার। এবং এগুলি করার মধ্যে দিয়ে এটাই যে এই ঘটনাগুলো কিভাবে আমাদের মানে এগুলি ক্ষমতায় টিকে থাকার জন্য তারা প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলছে একদম, কোনো প্রতিষ্ঠান আর কার্যকর ছিল না। এবং তারা রাজনৈতিকভাবে যে শক্তিগুলোর সাথে বিভিন্ন ধরনের নেগোসিয়েশনে গেছে বা তাদেরকে পুষ্টি দিয়েছে, সেগুলো সব মিলিয়ে মানে তারা ক্ষমতায় থাকার জন্য যা করেছে সেটা দীর্ঘ মেয়াদে আমাদের তার জন্য সাফার করতে হবে। মানে এগুলি থেকে আমরা কবে রক্ষা পাবো, এই যে প্রতিষ্ঠানগুলো কাজ করে না, ব্যুরোক্রেসি বলেন কিংবা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য সমস্ত জায়গায় যে প্রতিষ্ঠানগুলো যেগুলো, সেগুলো পুরো একটা নতজানু এবং ভেঙে চুরে যে অবস্থাটা তৈরি হয়েছিল, একটা ব্যক্তিকেন্দ্রিক ব্যক্তি, সেটা রাজতন্ত্র হইলে যেরকম হয় সেরকম একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। তো সেইখানে আর্মিকে তারা সন্তুষ্ট রাখার জন্য কি কি করতো, তার মধ্যে যেমন ধরেন সমস্ত রকম কনস্ট্রাকশনগুলো, যত ধরনের কনস্ট্রাকশন, একে তো যে কাজ 100 টাকায় হওয়ার কথা সেটা 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকায় হচ্ছে। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে ব্যয়বহুল প্রজেক্টগুলো বাংলাদেশে হইতো, রাস্তা, সেতু, বিদ্যুৎ কেন্দ্র, এগুলো।
তো সেই কাজগুলোর মধ্যে আর্মিকে যুক্ত করা হয়েছে। এবং একজন আর্মি অফিসারের সাথে আমার কথা হচ্ছিল যখন এগুলি চলছে, বিশাল কনস্ট্রাকশন, তিনি তখন বলছিলেন যে এটা ধরেন 8-10 বছর আগের কথা, উনি পিএইচডি করছিলেন তখন, যেটা আপনি বললেন যে লেখাপড়ার প্রতি যথেষ্ট আগ্রহ, এরকম বেশ কয়েকজন ছাত্র ছিল আমার। তো উনি একজন বলছিলেন যে আর্মি অফিসার, তিনি বলছিলেন যে আর্মি একটা প্রতিষ্ঠান হিসেবে আমরা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেই প্রতিষ্ঠানটা শেষ হয়ে যাচ্ছে, কারণ ওই প্রতিষ্ঠানের মধ্যে এমন লোভ এবং টাকা পয়সা নানা রকম দুর্নীতি এমনভাবে ঢুকলো যে এটা একেবারে ছারখার হয়ে যাচ্ছে বিভিন্ন রকম। আমার মনে আছে যে আপনারা রামপালের কথা জানেন, সুন্দরবন বিনাশ করবে এবং সেটা বাংলাদেশের জন্য ভয়াবহ হবে বলে এটা আমাদের একটা বড় আন্দোলন ছিল, জনগণের আন্দোলন ছিল প্রায় 10 বছর রামপাল, এই সুন্দরবন রক্ষার আন্দোলন। প্রথম যখন আমি ওখানে যাই, ওইখানে গিয়ে একটা সাইনবোর্ড দেখলাম যে রামপাল এরকম বাংলাদেশ ভারত যৌথ এরকম একটা বিদ্যুৎ কেন্দ্র, নিচে লেখা পরিচালনায় বাংলাদেশ সেনাবাহিনী। হ্যাঁ হ্যাঁ লেখা ছিল পরিচালনায় বাংলাদেশ সেনাবাহিনী, মানে হচ্ছে যে এখানে কেউ কোনো কথা বলতে পারবে না, মানে এটা একটা হলো যে ভয় দেখানো। আপনি প্রথম থেকে কিন্তু ইরেগুলারিটি এই সমস্ত প্রকল্প যেগুলো ছিল সবগুলির মধ্যে তো ইরেগুলারিটির কোনো শেষ ছিল না, তার মধ্যে ছিল এই ভয় দেখানো। একটা তো সার্ভেলেন্স ছিল, সার্ভেলেন্স সবসময় সার্ভেলেন্স, কেউ কোনো কথা বললে প্রশ্ন তুললেই সাথে সাথে হয়তো ছাত্রলীগ চলে আসলো কিংবা গোয়েন্দা সংস্থা চলে আসলো কিংবা পুলিশ বা মিলিটারি কোনো একটা উইং থেকে কেউ না কেউ এসে হুমকি দিচ্ছে, ক্রস ফায়ারের ভয় দেখাচ্ছে, এই সমস্ত হইতো। পাশাপাশি ওইটা দেখলেই তো মানুষজন একটা মনে হয় যেখান দিয়ে কথা বললে একটা বিপদ হইতে পারে। এগুলি হচ্ছে একটা সিস্টেমের মধ্যে ছিল আর কি। তার মানে এটা একটা নতুন মডেল যে গভর্নমেন্ট সিভিলিয়ান, বেসামরিক সরকার, কিন্তু সে আর্মি কোনো না কোনোভাবে সে আর্মিকে কাজে